গর্ভাবস্থায় বা প্রেগনেন্ট অবস্থায় কি কোমরের ব্যথায় আপনার ঘুম উড়ে গেছে? সোজা হয়ে উঠে বসতেও কষ্ট হচ্ছে? আজ আমি জানাবো কেন এই ব্যথা হয়, কিভাবে সহজে মুক্তি পাবেন, ঘরোয়া টিপস সহ। অনেকে ভাবেন গর্ভাবস্থায় ব্যথা নাকি সহ্য করতেই হয়, আসলে কিন্তু তা নয়। ঠিক উপায় জেনে নিলে ব্যথা কমানো একদম সম্ভব। আর আরেকটা ধারণা সবার মধ্যে প্রচলিত আছে যে সিজারিয়ান সেকশন বা অপারেশনের মাধ্যমে যদি বাচ্চা হয় তাহলে পিঠে বা কোমরে ব্যথা হতে পারে, কিন্তু এই তথ্যগুলো আমি বলবো সম্পূর্ণরূপে ভুল। তাহলে আসুন আজ জেনে নিই যে প্রেগনেন্ট থাকা অবস্থায় বা pregnancy র পরে পিঠে ব্যথা কেন হয় আর কিভাবে এর থেকে মুক্তি পাবেন। আমি Dr. Anurag Biswas, আজকে আপনাদের সাথে এসেছি MedEasy4u তে। আর এতে আমরা জানবো যে গর্ভাবস্থায় পিঠের ব্যথার আসল কারণ কি। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি ধাপে ধাপে বলবো যে কারণগুলো আর কিভাবে এর থেকে মুক্তি পাবেন আর কখন বিপদের লক্ষণ। তাই সাথে থাকুন। প্রথম কারণ হিসেবে আপনাদের জানাবো যে পশ্চারাল চেঞ্জ। গর্ভাবস্থায় আমাদের সেন্টার অফ গ্র্যাভিটি বা ভরকেন্দ্র চেঞ্জ হয়। ভরকেন্দ্র কি জিনিস? আমাদের যে বডির যে ওয়েট সেটা একটা লাইনের মাধ্যমে নিচে যায়। এবার সেটা জেনারেলি যে আমাদের শিরদাঁড়ার হাড় থাকে, সেই শিরদাঁড়ার হাড়ের সামান্য সামনে দিয়ে যায়। এবার ধরুন যারা মোটা ব্যক্তি তাদের কথা চিন্তা করুন, তাদের ওজনটা পেটের দিকে অনেকটা বেশি, তাই তাদের সেন্টার অফ গ্র্যাভিটি মানে ভরকেন্দ্রটা বা লাইনটা শিরদাঁড়ার থেকে আরেকটু বেশি সামনের দিকে এগিয়ে আসে। তখন হয় কি যে আমাদের পিঠের যে পেশি আছে তাদেরকে অনেক বেশি কাজ করতে হয় আর সেখানে ব্যথা হয়। সেম জিনিস, একই জিনিস প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রেও সত্যি। তাদের যেহেতু সামনের দিকে তারা বাচ্চা বহন করেন আর পেটের আকার বৃদ্ধি পায়, তখন যে ভরকেন্দ্র বা সেন্টার অফ গ্র্যাভিটিটা শিরদাঁড়ার থেকে আরো সামনের দিকে সরে আসে। তখন সেম ওজন নিয়ে যেতে বা সেম ওজন বহন করতে আমাদের পিঠের পেশিকে অনেকটা বেশি কাজ করতে হয়। আর তাছাড়াও আছে এই pregnancy র সময় রিল্যাক্সিন নামে একরকম হরমোন নিঃসরণ হয়। সেটা আমাদের জরায়ুর মধ্যে যে প্লাসেন্টা বা ফুল থাকে সেখান থেকেও হতে পারে, আর ওভারি বা আমাদের যে ইউটেরাস আছে মানে জরায়ুর তার দেওয়াল থেকেও হয়। এর কাজ কি? এর কাজ হলো যে ধরুন যারা প্রেগনেন্ট হলো তাদের পেটে একটা বাচ্চা হচ্ছে, বাড়ছে, তো পেটের পেশি যদি টাইট ভাবে থাকে বা লিগামেন্ট গুলো যদি টাইট ভাবে থাকে সেখানে বাড়ার জায়গা পাবে না। তাই লিগামেন্ট গুলোকে ল্যাক্স করার জন্য বা রিল্যাক্স করার জন্য একরকম হরমোন রিল্যাক্সিন।
এবার এতে হয় কি যে বাচ্চা পেটে থাকার সময় পেটটা বাড়তে সাহায্য হয় বা আমাদের যে পেলভিস বা হিপ জয়েন্টের হাড় সেগুলোকে এটা রিল্যাক্স করে, কিন্তু এর একটা কুপ্রভাবও আছে। এর ফলে যে আমাদের পিঠে পেশি এগুলো সামঞ্জস্য নষ্ট হয়। তাই রিল্যাক্সিন হরমোনের প্রভাবে যেরকম বিভিন্ন জিনিস রিল্যাক্স বা ঢিলা হয়, সেরকম পিঠের ওপর স্ট্রেস বেশি পড়ে, চাপ বেশি পড়ে, তাই পিঠে ব্যথা হতে পারে। তাছাড়াও pregnancy তে দেখা যায় যে ওজন বৃদ্ধি পায়, প্রায় 15 কেজি কাছাকাছি, অনেকের 10 কেজি 12 কেজি এরকম ওজন বৃদ্ধি পায়। এই ওজন বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের পিঠের পেশির ওপর চাপ পড়ে। তাছাড়াও pregnancy তে এই ওজন বৃদ্ধির জন্য আমাদের চলার ভঙ্গিটা একটু পাল্টে যায়, অনেকটা ওই ওয়াডলিং গেট বা হাঁসের মতো যেটা ওইভাবে দুই পাশে পা রেখে জেনারেলি চলে। এবার তাতে হয় কি যে হিপ জয়েন্ট মানে পাছার জয়েন্ট বা কোমরের হাড় এগুলোর ওপর এক্সট্রা চাপ পড়ে, তো তার থেকেও এই ব্যথা থাকতে পারে। তারপর শোয়ার যে পশ্চার, pregnancy র একটা স্টেজের পর জেনারেলি বাঁ কাত হয়ে শুতে হয়, চিত হয়ে বেশিক্ষণ শোয়া যায় না, এগুলো মারা মেনে চলেন। এবার তাতে হয় কি যে প্রপার সাপোর্ট ছাড়া যদি ঘুমান বা অনেকক্ষণ যদি এইভাবে ঘুমান তাহলে এমনিতেই পিঠে ব্যথা হতে বাধ্য। আর তাছাড়াও যে পেটের যে পেশি থাকে, যখন বাচ্চাটা বাড়ে পেটের মধ্যে, পেটের পেশিটা লুজ হতে হয়, দুর্বল হয়ে যায়, তাই না, টাইট ভাবটা কমে যায়। এইটার ফলে এফেক্ট কিন্তু পড়ে পিঠে, পিঠের পেশির ওপর চাপ পড়ে, তাই পিঠে ব্যথা হতে পারে পরবর্তীতে। আর তাছাড়াও এই pregnancy র সময় অনেকে দেখা যায় যে খাবারের বিভিন্ন জিনিসের মধ্যে ঘাটতি দেখা যায়, প্রোটিনের ঘাটতি দেখা যায়, ক্যালসিয়াম, ভিটামিন ডি এইসবের ঘাটতি দেখা যায়। এর এফেক্ট কিন্তু পিঠের পেশির ওপর পড়ে। তাছাড়াও pregnancy র সময় আমাদের ইমোশনাল বা শরীরের ওপর স্ট্রেস পড়ে, হরমোনের প্রভাব বলুন বা pregnancy রিলেটেড যে কষ্টগুলো হয় তার জন্য একটা মানসিকভাবে মহিলারা একটু স্ট্রেসড থাকেন, তো এই সময় ব্যথা হওয়াটা খুব স্বাভাবিক। আবার অনেক সময় দেখা যায় যে pregnancy র পরেও ব্যথা থেকে যাচ্ছে, তখন অনেকে ভাবেন যে সিজারিয়ানের সময় যে পিঠে ইঞ্জেকশন দিয়ে অ্যানাস্থেসিয়া দেওয়া হয় তার জন্য হয়তো ব্যথা আছে। এটা একদমই ভুল। এর কারণগুলো আমি অলরেডি বললাম, যে কারণ পেটে যখন বাচ্চা থাকে তখন সামনের দিকে ওয়েটটা থাকে। এবার pregnancy র পরেও বাচ্চাকে অনেক সময় কোলে নিতে হয়, তখন যদি আপনার পিঠের পেশি দুর্বল থাকে তখনই পিঠে ব্যথা হবে। যারা রীতিমতো pregnancy র আগে শরীরচর্চা করতেন বা pregnancy র সময়ও হালকা স্ট্রেচিং এক্সারসাইজ যারা করেন, হ্যাঁ অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো, সবসময় সেই এক্সারসাইজ সব রকম করা যায় না। এবার সেই এক্সারসাইজ টেক্সারসাইজ যারা করেন তাদের পিঠের পেশি শক্তিশালী থাকে, তাদের এই ব্যথা বেদনা হয় না। তাছাড়াও pregnancy র পরে বাচ্চা হওয়ার পরে যখন বাচ্চা দুধ খায় তখন আমাদের শরীরে ক্যালসিয়াম বা ভিটামিন ডি এসবের যে চাহিদা সেগুলো বেড়ে যায়, কিন্তু অনেকেই সেই চাহিদাগুলো ঠিকমতো পূরণ করেন না খাবারের মাধ্যমে বা ওষুধের মাধ্যমে। এবার তার এফেক্ট পড়ে পেশির ওপর। তাই pregnancy র পরে যে ব্যথা সেইটা ওই ইঞ্জেকশনের জন্য না, আপনার পেশির দুর্বলতা বা বিভিন্ন জিনিসের অভাবের জন্য হয়। এইগুলোকে ঠিক করলেই সেই ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জেনে নেবো যে ব্যথা থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব। প্রথমত বসার ভঙ্গি বা শোয়ার ভঙ্গি এগুলো সঠিকভাবে বজায় রাখুন, সাপোর্ট সহ বসুন। যেমন সোজা হয়ে বসবেন, পিঠে কুশন থাকবে, বা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, বা বালিশ নিয়ে সাপোর্ট নিন। আর ঘুমানোর সময় দুই হাঁটুর মাঝখানে বালিশ নিন। এবার পিঠের দিকেও বালিশ পাওয়া যায় আজকাল, ওয়েজ পিলো পাওয়া যায়, সেইগুলো ইউজ করতে পারেন। তারপর হালকা ব্যায়াম করবেন, নর্মাল যে স্ট্রেচিং এক্সারসাইজ সেগুলো করতে পারেন, বা রেজিস্ট্যান্ট টিউব পাওয়া যায়, রাবারের একরকম টিউব, সেগুলো দিয়ে বাড়িতে হালকা এক্সারসাইজ করতে পারেন। তো সেগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো, সবার ক্ষেত্রে সব এক্সারসাইজ চলে না। আর তাছাড়াও বসার সময় পা ক্রস করে বসা এগুলো অ্যাভয়েড করবেন, ঠিক আছে। আর কোমোড ব্যবহার করবেন, সেই নিচে টয়লেট যেগুলো ইন্ডিয়ান স্টাইল সেগুলো ব্যবহার না করাই ভালো। আর হালকা গরম জলে সেক, মাসাজ এগুলো ব্যবহার করতে পারেন, মলমও ব্যবহার করতে পারেন। pregnancy র সময় ব্যথার ওষুধ না খাওয়াই ভালো, তার খারাপ এফেক্ট বাচ্চার উপর পড়তে পারে। তো এই সিম্পল স্টেপগুলো ফলো করুন, তাতেই ব্যথা অনেকটা কমবে। আর মনে রাখবেন যে খাওয়া দাওয়া ঠিকমতো করবেন, কারণ শরীরে কোনো কিছুর ঘাটতি থাকলে কিন্তু ব্যথা বেড়ে যাবে। আপনাদের অবশ্যই জানা দরকার যে ব্যথা কখন বিপজ্জনক হতে পারে। সাধারণত যদি ব্যথা হঠাৎ করে খুব বেশি বেড়ে যায়, বাথরুমে যাওয়ার সময় যদি প্রস্রাব পায়খানার কষ্ট হয়, বা কোনো পায়ে যদি ঝিনঝিন করা বা দুর্বলতা এগুলো যদি আসে, জ্বর বমিভাব যদি ব্যথার সাথে আসে বা রক্তপাত হয়, এইগুলো থাকলে বা প্রিম্যাচিওর লেবারের যদি ইতিহাস থাকে, তাহলে কিন্তু ব্যথাটাকে গুরুত্ব সহকারে নিতে হবে। pregnancy একটি সুন্দর সময়, কিন্তু এই সময় শারীরিক কিছু কষ্ট অস্বাভাবিক নয়। তবে হ্যাঁ, কিছু সঠিক জ্ঞান আর টিপস জানলে এই কষ্ট থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর এইগুলো ফলো করুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লাগে, উপকারে আসে, তাহলে লাইক করবেন, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা। আর কমেন্ট করে জানাবেন যে আপনার কি টাইপের ব্যথা হচ্ছে, অভিজ্ঞতা কীরকম। আর নতুন নতুন এরকম টিপস পেতে এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করুন আর আমাদের সাথে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।